পনেরো বছরের বিবাহবার্ষিকী গত মাসেই পেরিয়ে এসেছে পর্না এখন আর আলাদা করে বিয়ের দিন কিছু হয় না ওই গতানুগতিক বরের অফিস আর ছেলের স্কুলের মাঝে একটু নতুন কিছু বলতে বাইরে থেকে ডিনার এনে খাওয়া তাও বাইরে গিয়ে রেস্টুরেন্টে বসে খাওয়ার কোনো প্রশ্নই আসে না কারণ প্রতিদিন সন্ধেবেলায় ছেলের টিউশন থাকে আর ছেলেকে ছেড়ে নিজেরা খেতে যাওয়ার কথা ভাবতেই পারে না পয়না এমনকি এখন তো ডিনারটাও ছেলের পছন্দেই আনা হয় সে কি খেতে ভালোবাসে তার উপরেই ওদের পছন্দ নির্ভর করে তাই আজকাল অফিস থেকে কী নিয়ে আসবে ডিনারে সেই বিষয়ে পয়নার পর সুমন ওর বদলে ছেলের সঙ্গেই কথা বলে তাতে অবশ্য খুব নেয়র ও তো নিজেই ভালোবাসে এরকমভাবে থাকতে স্বামী সন্তান নিয়ে জড়িয়ে এবারও সেরকমই হয়েছিল সারাদিনের ব্যস্ততায় একবারও বাড়িতে ফোন করে স্ত্রীকে উইশ করারও সময় পায়নি সুমন কী বা করার আছে তার ছেলেকে স্কুল বাসে তুলে দিয়ে প্রায় দৌড়তে দৌড়তে অফিসে ঢুকে সে গিয়েই এক গাদা ফাইলপত্রের মাঝে ডুবে যায় সারাদিনে মুখ তোলারও সময় হয় না তার মনে মনে নিজেকেই প্রবোদ্ায় পড়না। না সেও ফোন করে না সুমনকে যদি ব্যস্ত থাকে যদি বিরক্ত হয় থাক রাত্রে বাড়ি এলেই না হয় কথা হবে ভাবে পড়না। না রাত্রে কিছু রান্না করেনিও জানেই সুমন ছেলেকে ফোন করে ঠিক কিছু নিয়েই ঢুকবে ছেলে মোটামুটি মেনু ঠিক করেই রেখেছে বাবাকে বলার জন্য মা ছেলেতে কথা হয় তাদের ক্রমশ রাত গড়াই সুমন ফোন করে না চিন্তায় পড়ে পর্ণা হঠাৎই বেল বাজে দৌড়ে গিয়ে দরজা খুলেও সুমন ফিরে আসে ক্লান্ত মুখে কিন্তু হাতে কোনো খাবারের প্যাকেট ছাড়াই পড়না অবাক হয় ছেলেও দৌড়ে আসে কি আনলে বাবা আমাকে জিজ্ঞেস না করে আমি তো তোমার ফোনের জন্য ওয়েট করেছিলাম সন্ধে থেকে দুজনের দিকে চিন্তিত মুখে তাকাই সুমন অবাক গলায় বলে কিছু কিনে আনতে বলেছিলে নাকি মনে পড়ছে না তো ছেলে বলে ওঠে আরে আজ তোমাদের বিয়ের দিন না খাবার কোথায় ছেলের প্রশ্নে চমকে ওঠে সুমন থতমত খেয়ে বলে ইস মনেই ছিল না ঠিক আছে এখনই অর্ডার করে দে তাড়াতাড়ি মনটা খারাপ হয়ে যায় পয়নার দিনটা ভুলেই গেল এতটাই কি পুরনো হয়ে গেছে সব কিছু নিজেই নিজেকে প্রশ্ন করে যদিও রাত্রে শুয়ে পর্নার কাছে ক্ষমা চাই সুমন ভবিষ্যতে এমন ভুল কখনো না করার অঙ্গীকার করে পর্ণাও ভুলতে চাই সবটা সত্যিই তো খুব চাপে থাকেও সারাক্ষণ অফিস নিয়ে টেনশন করে এরপরে কেটে যায় বেশ কিছুদিন সুমনকে কেমন যেন অন্যমনস্ক লাগে সব সময় ওর বেশিরভাগ প্রশ্নের জবাব হ্যাঁ হুতেই সারে সুমন লক্ষ্য করে পয়না কয়েকদিন ধরে এই ছেলের একটা অঙ্কের টিউশনের জন্য ভাবছিল পড়ে না সুমনের এক বন্ধুর বইয়ের কাছ থেকে তার ছেলের স্যারের ফোন নাম্বারটা নিতে হবে যদিও বেশ কয়েকদিন ইতিমধ্যেই বলেছে সুমনকে তবুও ও লিস্ট দেখে নম্বর খুঁজে দেবার সময়ও পায়নি এখনও তাই আজও চা করে নিয়ে সন্ধেবেলায় সুমনকে মনে করাতে গিয়ে দেখল ও অফিস থেকে ফিরে বাথরুমে ঢুকেছে ফোনটা সামনেই পড়ে আছে পাসওয়ার্ড ও জানেই নিজেই দেখে নিই ভাবলো কন্টাক্ট লিস্ট খুঁজতে গিয়ে একটা অদ্ভুত নামে সেভ করা ফোন নম্বর চোখে পড়লো ওর সেই নম্বর থেকে প্রায় প্রতিদিনই মিসড কল হয়েছে আর তারপরেই সুমন রিং ব্যাক করেছে তাকে দেখে একটু অবাক হলো কি মনে হতে নম্বরটা নিজের মোবাইলে সেভ করে রাখলো পয়না পরের দিন ছেলেকে নিয়ে সুমন বেরিয়ে যাওয়ার পর বাড়িতে থাকা অন্য একটা মোবাইল থেকে ওই নম্বরটাই কল করলো রিংটোন বেজে উঠল থ্যাংক ইউ ফর কলিং সোমা শুনে ভেতরটা কেমন যেন দুর্বল হতে লাগলো পয়নার সোমা এর কথাই তো বলেছিল সুমন বিয়ের আগে ওকে দেখতে গিয়ে কীরকমভাবে সে ঠকিয়েছিল সুমনকে কোনো কিছুই লুকাতে চাইনি সুমন আর সেটাই ভালো লেগেছিল ওর বলেছিল সুমনকে অতীতকে কোনোদিনও বর্তমানে টেনে আনবে না এইটুকুই মনে রেখো শুধু প্রমিস করেছিল সুমন তাই তো সে এগিয়েছিল এই বিয়েতে শুধু সুমনের উপর বিশ্বাস রেখে তাহলে এতদিন পরে কি হলো আবার নতুন করে সারাটা দিন কেমন যেন ঘোরের মধ্যে কাটে পয়নার রাত্রেবেলা ছেলে ঘুমিয়ে পড়লে সরাসরি বরের দিকে ফোন নম্বরটা এগিয়ে দেয় ও চমকে উঠে নির্বাক হয়ে তাকিয়ে থাকে সুমন কয়েকটা মুহূর্ত তারপরেই বইয়ের হাত চেপে ধরে সুমন খুব ভুল হয়ে গেছে বিশ্বাস করো আর একবার সুযোগ দাও ভয়ার্ত কণ্ঠ সুমনের জাস্ট কিছুদিন আগেই বাসে দেখা হয়েছিল হঠাৎ তারপর মাত্র বার দিনে দেখা হয়েছে আর তোমাকে বলতে চেয়েছি কিন্তু পারিনি বিশ্বাস করো নিজেই বলতে থাকে সুমন চুপ করে থাকে পয়না না বরের বলা কোনো কথায় স্পর্শ করে না তাকে তিল তিল করে গড়ে তোলা বিশ্বাসের এমন মুহূর্তের মধ্যে ভেঙে যাওয়া মেনে নিতেই কষ্ট হয় তার পরের দিন সকালে অফিসে বেরোয় না সুমন ছেলেকে স্কুল বাসে তুলে দিয়েই ফিরে আসে পর্নার পেছনে সে দাঁড়ায় তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে আমাকে আর একবার সুযোগ দেবে না ভুল তো সবারই হয় এত বড় শাস্তি দিও না প্লিজ করুণ গলায় বলে সুমন ফিরে তাকাই না পড়না, শক্ত গলায় বলে কোথাও যাব না আমি এখানেই থাকবো কাউকে আমার দিকে করুণা দৃষ্টিতে তাকাতে দেব না কোনো দিনই কেউ জানবে না আমার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল শুধু তুমি আর আমি জানব যে আসলে আমরা স্বামী স্ত্রী নই তুমি আর আমি আর এক ঘরে এক বিছানায় কাটাব না কোনো দিনই আমার জীবনের পনেরো বছরের গড়ে তোলা বিশ্বাস এক লহমায় ভেঙে দিয়ে তুমি যে ক্ষতি আমার করেছো তার বদলে শুধু বাইরের জগতের কাছে স্বামীর মুখোশ পরে জীবনের বাকি দিনগুলো গভীর যন্ত্রণায় কাটাতে হবে তোমাকে ঠিক যেমন আমি কোনোদিনও কাউকে বলতে পারবো না আমি কতটা কষ্ট পাচ্ছি ঠিক তেমনই তুমিও সারা জীবন শুধু অভিনয় করে যাবে সুখী স্বামীর ভূমিকায় এই তোমার শাস্তি কথাগুলো বলেই খুব সাধারণ ভঙ্গিতে কড়াইতে খুনতে দিয়ে নাড়াতে থাকে পড়না আর আস্তে আস্তে সোফায় মাথা নিচু করে বসে পড়ে সুমন